হ্যালো, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমরা কিন্তু দিল্লি থেকে কলকাতা পর্যন্ত ফ্লাইটে করে এসেছি, যেহেতু আমার দিনের বেলাতে ফ্লাইটে করে আসার ইচ্ছে ছিল ওই কারণে। তো এই যে দেখো, 2 ঘন্টার পরে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম কলকাতাতে। আর কলকাতাতে এসে এই যে এখন যেখানটায় ব্যাগ দেয় ওইখানটায় কিন্তু চলে এসেছি। আর জানো তো, আগেরবার যখন আমরা ফ্লাইটে করে বাড়িতে এসেছিলাম তখন কিন্তু আমাদের দুটো ট্রলি ব্যাগই আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় বলতে গেলে 30 থেকে 40 মিনিট মতন আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এবার কিন্তু খুব একটা বেশিক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়নি, তাড়াতাড়ি কিন্তু ব্যাগগুলো চলে এসেছিলো। তোমাদের দাদা ভাইয়ের ব্যাগটা একটুখানি লেট হয়েছিল আসতে, কিন্তু আমার ব্যাগটা খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। ওটা কিন্তু প্রথমেই আমরা নামিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। এখন এই যে ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের ব্যাগটার জন্য, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে যাব। আর আমরা কেমনভাবে দিনটা কাটাই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তোমাদের গাড়ি চলে এসছে এখন। আই তো ওখানটায় দাঁড়িয়েছে সব, দেখা যাবে নাকি কি জানি। হ্যাঁ, এ লোকটা না কি গো, শুধু ট্রলিগুলো ফেলছে বাড়ি এসে। ওরা দাঁড়িয়েছে সেখানটায়। চলো এখন যাই। এ দেখো Finally এই যে এদের সঙ্গে দেখা হয়ে গেল। এই যে দেখো, ইয়ে ফুল ফুল পেয়ে গেলাম। চলো এখন যাই গাড়ির কাছে। চল চল চল। এই যে দেখো, তোর জন্য
আমি কিন্তু যতবারই কোয়ার্টারে গেছি বা কোয়ার্টার থেকে বাড়ি ফিরেছি, যে গাড়ি করে গেছি ওই গাড়িটা কিন্তু আমার বোনের বাড়ির, ওরাই কিন্তু আমাদের সবসময় নিয়ে আসে আবার দিয়ে আসে। তো কারা কারা এসছে আমাদের আনতে ওটা তো তোমরা দেখতেই পেলে, পাপা সোনা এসছে, আমার দুই বোন এসছে, আর কিন্তু ভাই, আর তো আছে বোনের ঘরে যে গাড়ি তার ড্রাইভার। তো এখন এই যে দেখো আমরা প্রায় অনেকটা চলে এসেছি, এখনও কিন্তু বাড়ি পৌঁছতে বলতে গেলে 1.5 ঘন্টা মতন সময় লাগবে। তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো ওই কারণে আমরা ভাবলাম যে চলো একটুখানি খাওয়া দাওয়া করে নিই। আর আমরা কিন্তু হোটেলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে প্রায় 4টার দিকে। এই যে দেখো এখানটায় কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। এই হোটেলটা মেবি কোলাঘাটের পরে কোন জায়গায় আমার ঠিক জানা নেই, যাই হোক চলো দেখতে থাকো।
চিকেন খাবো নাকি?
কাকু দাঁড়াও,
হ্যাঁ, চিকেন আর কি খাবো? না বাকি নেই, তাই এগুলো লেসন বলছিল। ওষুধ খেতাম, ওষুধ খাইছে রে, ওষুধ খাইছে এখন।
সবাই কিন্তু যে যার নিজেদের মতন করে খাবার জিনিস অর্ডার দিয়ে দিয়েছিল, আর আমি কিন্তু বলেছিলাম প্লেন ভাত আর একটুখানি মাছের ঝোল নিব। আর সত্যি কথা বলতে কি শরীরটা আমার এতটাই খারাপ হয়ে গেছিলো, একদমই কিন্তু কোনো কিছু ভালো লাগছিল না। তো খাওয়ার আগে আমি কিন্তু ওষুধ খেয়েছি, তারপরেই কিন্তু চলে এসেছি এখন খেতে। আর যেহেতু সেই সকালবেলাতে একটুখানি খাওয়া দাওয়া করেছিলাম এয়ারপোর্টে, তারপরে আর কিছুই খাওয়া হয়নি, ওই জন্যই হয়তো শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। তো এই যে দেখো এখন কিন্তু সবাই মিলে বসে পড়েছি খেতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
ও ধর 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 ধর, আমি ধর ভিতরে ঢুকলাম, ধর ভিতরে ঢুকলাম।
না বাবা ঝিয়া নিয়ে যাচ্ছে, তার জন্য
প্রণাম করে নাও।
ঠিক আছে।
হ্যাঁ সেটা কালকে করে।
এ পিছিয়ে দেবেন। হুম, আর একটু দেবো তুমি।
পাপা সোনা আমাকে এই যে দেখো জোর করাচ্ছে এখন।
তোর কথা শোনা যাবে না, দেখ ঠিক আছে।
এগুলো কি? পায়রা বলো, পায়রা পায়রা, এদিকে ঘুরে বলো, সবাইকে বলো পায়রা পায়রা। এ যাবে তো পায়রা ছাড়ি। হাই বাবা কামড়ে দিবে রে, কোন জানি রে। অনেক আছে।
খাঁচার ভিতরে পুরাটাই আছে। আইসক্রিমটা লেগে ঘুর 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 ঢাকনা তো লাগিয়ে যাবে।
তো এই যে দেখো চলে এসেছি বাড়িতে। আর কি গরম এখানটা, আমি ফ্যান চালাতে হয়েছে আসার সঙ্গে সঙ্গে, আর আমার অবস্থা পুরো খারাপ। তো এই যে দেখো রুমের কি অবস্থা দেখা একটু। তো এখন একটু ঠিকঠাক করবো, নিজে ফ্রেশ হবো, স্নান টান করবো, তারপরে।
যাও আগে সবাই চলো।
ওই যে দেখো এখন মা রান্না বান্না করছে। কি রান্না করছো গো? কি রান্না করেছো বলো? এখন কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর কি করেছো?
মাছের ঝোল।
এটাই আছে,
মাছের ঝোল না, এটা মাছ।
এখানে মাছ আছে, মাছের ঝোল, রান্না বান্না হচ্ছে। আর সে আবার দেখবে, তাকে আবার ফেলে নিয়ে দেখাও।
45 তারপরে 4 5 6
এলো
কি আবার?
9 45 গেল সেটা।
খেয়ে তো দেখো,
হ্যাঁ,
ওগুলো খাওয়া নেই, কি দরকার?
তুমি রেখে দাও।
ভালো শিক্ষিত পড়া।
নিয়ে এসছে বউ এসে।
কি এলেছে?
আর সেই কালকে খাচ্ছিল, দিয়ে বলছে আমি এটা খাবো না, দিয়ে আমি বলছি ঠিক আছে আমি রেখে দিচ্ছি, আমিও খাবো না।
4 5 6 9 45।
শনপাপড়ি ওই ভাতের সঙ্গে মিষ্টি হিসাবে দেয় ট্রেনে।
বাহ, ভালো এসেছে।
আমাদের বাড়ি থেকে কিন্তু এয়ারপোর্ট বেশ অনেকটা দূর, প্রায় বলতে গেলে 4 থেকে 4.5 ঘন্টা লেগে যায় গাড়ি করে যেতে। আর রাস্তায় আমরা আসার সময় খাওয়া দাওয়াও করেছি, বেশ অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে বাড়ি আসতে, প্রায় 8টা 8:30টার দিকেই কিন্তু আমরা বাড়িতে পৌঁছেছিলাম। তো বাড়িতে পৌঁছে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে দেখো এখন কিন্তু বসে পড়েছি খেতে। আর জানো তো যখনই আমি খেতে বসি আমার শ্বশুরবাড়িতে বিড়াল আছে, এই বিড়ালটাই কিন্তু চলে আসে। তো যেই আমি খেতে বসেছি ও কিন্তু তেমনি চলে এসছে। তো সাইডে আছে, ওই কারণেই তোমাদের দেখিয়ে দিলাম।
ও চলছে না কি দেখা হচ্ছে?
রং দেখো, এ রং দেখো কিরকম তেল তেল করছে।
রংটা করছে, রংটা নির্মল জানিস।
তোমার এর ঘরে কে রং করে দিয়েছে? তারা কি রং করছে ভগবান জানে। তাই ঘর ভিতরে আমার তেল তেল করছে না, এ ঘরে খালি রং করে দিয়েছে এমনি।
এই যে এখন দাদু আর বর দুজন মিলে এখন কথা বলছে।
রং ডবল কোট
এই যে দেখো
এক কোট লাগা, এবার এক কোট না দু কোট লাগা মারা হয়েছে,
পরে সকালবেলাতে দেখাবো কেমনভাবে কালার হয়েছে।
দু কোট লাগা মারা হয়েছে।
দেখো রাতের বেলাতে বরকে দিয়েছি বালিশের কভারগুলো ভরতে, তারপরে বেডশিটটাও তুমি এই যে বক্স খাটে পাতবে, ঠিক আছে?
বেডশিট পাতাতে পারবো না,
কেন?
সেটা তোমার কাজ।
আচ্ছা মশারি আমি একা পারবো না মশারি টাঙাতে।
মশারি টাঙাতে।
আর তো চলো এখন বিছানাটা রেডি করি।
আমরা কিন্তু প্রায় 4 মাস মতন পরেই চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি সব কিছুই কিন্তু পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। মানে বুঝতেই পারছো, বাড়িতে কিন্তু সামনেটা পুরো কালার করা হয়েছে। আর কালার করার পরেই কিন্তু বাড়িটা বেশ সুন্দরই লাগছে। তো পরের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো রাত্রিবেলা হয়েই গেছে। আর বর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিল কেমন কি কালার করেছে না করেছে। এখন দেখো রুমে চলে এসেছে, আর রুমে এসেই কিন্তু সবার প্রথমে বেডটাকে ভালো করে ঠিকঠাক করে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।